দাদাভাই, যদি তুমি চপ্পলের ব্যবসা করে থাকো এবং সঠিক একটা চপ্পলের হোলসেলের ঠিকানা খুঁজছো, যেমন তুমি যদি ব্যবসা করে থাকো হকারি অথবা তোমার যদি কোনো পার্সোনাল দোকান থেকে থাকে, আর তাহলে পরে কিন্তু তুমি একটা সঠিক ঠিকানায় এসেছো যেখান থেকে তুমি একদম হোলসেল রেটে মাল পাবে, একদম বাজার রেটের থেকে কম রেটে মাল পাবে। তো সব কিছু তোমাদেরকে বলবো, এই ঠিকানাটা কোন জায়গাটা, আমি যেখানে বিক্রি করি সেই ঠিকানাটা কোনভাবে, কোন জায়গাটায় এবং তুমি কীভাবে মাল নিতে পারবে, ট্রান্সপোর্ট করতে পারবে অথবা তুমি কুরিয়ারে নিতে পারবে, সব রকম সুবিধা অসুবিধা তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা সবাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলের পাশে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। তো চলো বন্ধুরা, আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই কোন কোন উপায়ে আমরা এখান থেকে মাল নিতে পারবো এবং কেমন রেটে কম পাবো, ঠিক আছে? সব কিছুই কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। দাদাভাইরা, ফার্স্ট পয়েন্টের যেটা কথা বলবো সেটা হচ্ছে ট্রান্সপোর্ট। তো দাদাভাইরা অনেকজনে কিন্তু মাল কিনতে চায়, ঠিক আছে, আমার কাছ থেকে মাল নিতে চায় এবং তারা কিন্তু যে বলে দাদা মাল কীভাবে আমাদের কাছে যাবে। অনেকজনের কিন্তু যে বাসে আমি মাল পাঠিয়ে থাকি, কিন্তু বাসে কিন্তু সবার কিন্তু মাল যায় না, কারণ রুট এক এক ধরনের, এক একজনের এক এক লাইনে থাকে, ঠিক আছে? তো তারা কি করবে, তারা কিন্তু খুব সহজে ট্রান্সপোর্টে মাল নিতে পারো। তো ট্রান্সপোর্টে মাল নিতে গিয়েও কিছু তুমি যে ব্যবসায় করো না কেন তোমাদেরকে কিন্তু আগে ট্রান্সপোর্টের ঠিকানাটা বের করতে হবে। তুমি যেখানে থাকো সেখান থেকে তোমার যে নিয়ারেস্ট টাউন আছে অথবা তুমি যেখানে থাকো সেখানে যে নিয়ারেস্ট মার্কেট আছে সেই মার্কেটে তোমাকে খোঁজ নিতে হবে যে দাদা এখানে ট্রান্সপোর্ট কোথায় আছে, ঠিক আছে? সেই ট্রান্সপোর্টের ঠিকানা তুমি আমাকে দিয়ে দেবে, সেই ট্রান্সপোর্ট থেকে আমি কলকাতা থেকে তোমার মালটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? তুমি যদি ঠিকানা না বেঁচে থাকো তাহলে পরে কিন্তু তুমি চপ্পলের ব্যবসা না, যে কোনো ব্যবসা করে থাকো তোমার কিন্তু অনেক ধরনের প্রবলেম হবে। এবং কিন্তু অন্যান্য তুমি যদি বাসে মাল নিতে যাও, বাসে একটু কস্টিংটাও বেশি পড়ে যায় অনেক সময়, ঠিক আছে? তো যাদের একটু নিয়ারেস্ট হয় মানে কাছে হয় তাদের কিন্তু যে অতটা পড়ে না, কিন্তু যাদের অনেকটা দূরে হয় তাদের একটু বাসে বেশি পড়ে যায়। তো এই ধরনের কিন্তু প্রবলেম হয়, তার জন্য তোমাদেরকে আমি পার্সোনালিভাবে এই ভিডিওটা বানিয়ে দিলাম, যাতে তোমাদেরকে এই ভিডিওটা দেখলে অনেকটা ক্লিয়ার হয়ে যায় যে মাল কীভাবে নেবো, ঠিক আছে? বাড়ি বসে কীভাবে মাল অর্ডার করব সেটা কিন্তু তোমাদেরকে অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো এই ভিডিওটা অবশ্যই তোমাদেরকে অনেক উপকারে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। তো ক্যাশ অন ডেলিভারিতেও কীভাবে মাল নেবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমেই বলবো। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো ট্রান্সপোর্টের বিষয়টা তো তোমরা বুঝলে যে ট্রান্সপোর্টে কিন্তু তোমার নিয়ারেস্ট ট্রান্সপোর্টের যে অ্যাড্রেস, যে নামটা, সেই নামটা আমাকে বলবে, সেই নামেই কিন্তু আমি এখান থেকে কলকাতা থেকে সেই ট্রান্সপোর্টে মালটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? সেটা তুমি অনলাইনে আমাকে পেমেন্ট করে দেবে, মাল তোমাকে আমি পাঠিয়ে দেবো। অথবা তুমি যদি আমার বাড়িতে এসে কীভাবে নিতে পারবে সেটাও কিন্তু তোমাদেরকে বলবো। তো চলো আমরা নেক্সট যে পয়েন্টটা সেই পয়েন্টটার বিষয়ে বলি তোমাদেরকে। নেক্সট পয়েন্ট হচ্ছে ঠিকানা। আমার ঠিকানায় এসে অনেকজনা মাল নিতে চায়, তারা অনলাইনে নিতেও ভরসা পায় না সঠিক। অবশ্যই যারা ভরসা পায় না তাদেরকে আমি বলি যে অবশ্যই আমার ঠিকানায় এসে তোমরা মাল নিতে পারো। তো আমার ঠিকানা কোন জায়গাটা আছে, তুমি যদি গুগলে সার্চ করো নদিয়া শান্তিপুর, ঠিক আছে, ফেমাস একটা জায়গা শান্তিপুর, যেখানে কিন্তু মানে এশিয়ার বৃহত্তম মার্কেট হচ্ছে শান্তিপুরের শাড়ির মার্কেট, ঠিক আছে। তো তার পাশেই আমার বাড়ি, ঠিক আছে। শান্তিপুর থেকে 5 মিনিট লাগে আসতে, ঠিক আছে। তুমি যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে পরে তোমাকে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরতে হবে। শান্তিপুর লোকাল ট্রেন ধরে ফুলিয়াতে নামতে হবে। শান্তিপুর স্টেশনের আগের টপিস হচ্ছে ফুলিয়া, ঠিক আছে। ফুলিয়া স্টেশনে নেমে আমাকে কল করবে, তোমাকে আমি পিক আপ করে নেবো। আর তুমি যদি বাসে আসতে চাও কলকাতা থেকে যে কোনো ধর্মতলা থেকে একটা বাস ধরবে, বাস ধরে কিন্তু ঘোড়ালিয়া বাইপাস বলে নামতে হবে, ঠিক আছে। ফুলিয়ার ঘোড়ালিয়া বাইপাস বলে নামবে, ব্যাস নেমে আমাকে কল করবে, আমি তোমাকে পিক আপ করে নেবো। তো আমার বাড়ির পাশে হচ্ছে 12 নং জাতীয় সড়ক। তো বাসে আসলে বাসে বাড়ির কাছে নামবে, বাসে আসলে পরে তোমার কস্টিংটা একটু বেশি পড়ে যাবে। তুমি যদি ট্রেনে আসো তাড়াতাড়িও আসতে পারবে এবং তোমার খরচাটাও অনেক কম হবে, ঠিক আছে। যারা এসে আমাদের কাছ থেকে মাল নিতে চাও, ঠিক আছে, তো তারা অবশ্যই কিন্তু যে আমাদের এই ঠিকানাটাই কিন্তু চলে আসবে নদিয়া শান্তিপুরে, ঠিক আছে। তুমি কিন্তু আসতে পারবে। আর মোবাইল নাম্বার দেওয়া থাকলে অবশ্যই তুমি মোবাইল নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নেবে, তোমাকে কীভাবে কোন বাসে উঠতে হবে, কোন ট্রেনে উঠতে হবে সব কিছু কিন্তু তোমাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে। যাদের একটু কনফিউশন থাকে যে দাদা তুমি ভিডিওতে অ্যাড্রেস বলতো না, তো ভিডিওতে যদি অ্যাড্রেস সবসময় যদি প্রত্যেকটা ভিডিওতে ওইভাবে বলতে থাকি তাহলে পরে কিন্তু যে অনেকটা ভিডিও বড় হয়ে যায়, তখন আবার প্রবলেম হয়। তো সেই কারণেই আমি তোমাদের জন্য এই পার্সোনাল ভিডিওটা বানিয়ে দিলাম, অবশ্যই তোমাদের উপকারে আসবে। তো চলো আমরা নেক্সট পয়েন্টের বিষয়ে কথা বলি। নেক্সট পয়েন্ট হচ্ছে সিওডি বা ক্যাশ অন ডেলিভারি। তো ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু অনেকজনই টাকা মানে মাল নিতে চায়, তো তাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই তোমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল আমাদের কাছ থেকে পেয়ে যাবে। যারা নতুন ব্যবসা করছো বা আমার কাছ থেকে এখনও মাল নেওনি, তারা যে ভরসাটা পাচ্ছ না যে দাদা তুমি আদৌ আমার কাছ থেকে টাকা নিয়ে মালটা দেবে কিনা, অবশ্যই সাপোজ অনেকজনের সঙ্গে এমন হয় যে টাকা নিয়েও কিন্তু তাদেরকে মাল পাঠায় না, ঠিক আছে। তো সেই জন্যে বলছি টাকা দেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকবে। আমার নাম নয়ন পাল, ঠিক আছে। আমার নামেই কিন্তু তোমার হচ্ছে অ্যাকাউন্ট করা আছে, ঠিক আছে। আমার নামেই অ্যাকাউন্টটা তোমার ইয়ে আসবে, মানে ফোনপে বলো গুগল পে বলো, সেখানে কিন্তু যে আমার নামেই কিন্তু অ্যাকাউন্টটা দেখাবে, তো সেখান থেকেই তোমরা পেমেন্টটা করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমরা যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাও তাহলে পরে তোমাদেরকে জাস্ট 20% টাকা কিন্তু তোমাকে অলরেডি আগে পে করতে হবে। ধরো সাপোজ তুমি মাল হয়েছে 10,000 টাকা, 10,000 টাকা হলে পরে মাত্র 2,000 টাকা তুমি যদি আমাকে পেমেন্ট করে দাও তাহলে পরে কিন্তু আমি তোমাকে মালটা ছেড়ে দেবো এবং মালটা যখন তুমি হাতে পাবে তারপরে ফুল পেমেন্টটা করে তারপরে তুমি তারপরে তুমি হচ্ছে মালটা নিয়ে নিতে পারবে, ঠিক আছে? যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চাও তাদের জন্য কিন্তু এই অপশানটাও কিন্তু আছে, ঠিক আছে? তো অনেকজনা বলে যে দাদা ক্যাশ অন ডেলিভারিতে মাল নেবো, তাদের জন্য এই অপশানটা রেখেছি। বেশিরভাগ আমি ক্যাশ অন ডেলিভারি করি না, কারণ অনেক ধরনের প্রবলেম হয়, ঠিক আছে? অনেক ধরনের চার্জ লাগে। এমনি ট্রান্সপোর্টের থেকে বলো, বাসে বলো, বাড়ি এসে নিয়ে যাওয়া বলো, তার থেকে অনেকটা একটু বেশি চার্জ লাগে। কারণ 2% তোমার হচ্ছে যা অ্যামাউন্ট হচ্ছে সেই অ্যামাউন্টের কিন্তু চার্জটা তোমার লাগে। আর কুরিয়ারে মাল নিতে চাইলে অনলাইনে আমাকে পেমেন্ট করে দেবে, ক্যাশ অন ডেলিভারি বাদে যদি কুরিয়ারে মাল নিতে চাও সেটাও তুমি করে দিতে পারবে। অনলাইনে পুরো পেমেন্টটা করে দেবে আমাকে, আমি তোমাকে জাস্ট মালটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না। পয়েন্টটা হচ্ছে দাদা বাসে যারা মাল নিতে চাও তাদের কিন্তু খরচা অনেকটা কম হবে এবং তুমি অনলাইনে জাস্ট আমাকে পেমেন্ট করে দেবে, আমি তোমাকে মাল বাসে পাঠিয়ে দেবো, ঠিক আছে? কোনো রকমের অসুবিধা ছাড়াই কিন্তু তুমি মালটা পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমাকে কী করতে হবে, শুধুমাত্র তুমি কোন কোন মাল নেবে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমি তোমাকে ক্যাটালগ পাঠিয়ে দেবো। তুমি সিলেকশন করে মানে বেছে আমাকে বলে দেবে দাদা এটা এত পিস, এটা এত পিস, এটা এত পিস, তুমি আমাকে বলে দিলে ব্যাস তোমাকে আমি সেইভাবে ঠিকঠাক করে বস্তা করে তোমাকে আমি বাসে তুলে দেবো যে দাদা আমার বাড়ি ধরো পলাশি বা মুর্শিদাবাদ, ঠিক আছে, বা মালদা, ঠিক আছে, সেখান থেকে তুমি বলে দেবে, ব্যাস আমি বাসে সেভাবে দিয়ে দেবো। সেখানে আমি বাস কন্ডাক্টরের নাম্বার দিয়ে দেবো, তুমি সেখান থেকে মালটা যেই স্টেশন বল মানে যেই জায়গাটা বলবে সেখানে কিন্তু তারা নামিয়ে দেবে, ঠিক আছে? অবশ্যই সেখানে কিন্তু বাস স্ট্যান্ড হতে হবে, নাহলে কিন্তু স্টেট বাস থামে না, ঠিক আছে? তো যেহেতু দূরে দূরে যাবে সেহেতু স্টেট বাসে মালটাকে আমাকে পাঠাতে হবে। তো বাস স্ট্যান্ডের অ্যাড্রেসটাই দেবে, তাহলে পরে তোমারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। তো এই তো ছিল কিছু প্রশ্ন, যাতে কোনো রকম প্রবলেম না হয় তোমাদের, যে অনেক ধরনের অনেকজনের প্রশ্ন ছিল যে দাদা কীভাবে আমি মাল অর্ডার করব, কীভাবে ক্যাশ অন ডেলিভারিতে নেব, তোমার ঠিকানা কী আছে, ঠিক আছে, তোমার মোবাইল নাম্বার কী আছে, সব কিছুই কিন্তু তোমাদেরকে আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। আশা করি তোমাদের কোনো রকম তাও যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি পরবর্তী আরেকটা ভিডিও বানিয়ে তোমাদেরকে সেই প্রশ্নটারও উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে এরকম ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবে। তো দেখার জন্য নতুন একটা ফ্রেশ ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।